নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। তো আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জীবনের লক্ষ্য নির্ধারণ করবেন কি করে এবং জীবনের লক্ষ্যে পৌঁছবেন কি করে। জীবন প্রতি মুহূর্তে আমাদের বিভিন্ন রকমের পরীক্ষা নিয়ে থাকে। আমরা এই পরীক্ষা দিয়েই আমাদের জীবনে ক্রমাগত উত্তীর্ণ হতে হয়, আমাদের এগিয়ে যেতে হয়, পথ চলতে হয়। দেখুন, একটি ভালো মন্দ, এই ভালো আর মন্দ, ভালোর পাশে যেমন মন্দ অবস্থান করে, মন্দর পাশেও ভালো অবস্থান করে। এটি পৃথিবীর নিয়ম, এটি প্রকৃতির নিয়ম, এই বিশ্ব ব্রহ্মাণ্ড এই নিয়মেই চলছে। কোনো কিছু ভালো সম্পূর্ণ নয়, কোনো কিছু খারাপও সম্পূর্ণ নয়, দুটি মিলেমিশে আমাদের জীবন গঠিত। তো যাই হোক, এই যে মহাবিশ্বের দেখুন, একটি দিন আসার পর রাত আসে, আবার রাতের পর দিন আসে। এইভাবেই মানুষের জীবনও ঠিক তাই। কখনো আপনার জীবনে ভালো সময় আসবে, আবার ভালো সময়ের পরেও আপনার জীবনে কিন্তু ঠিক তার পাশে পাশে একটি দুঃখময় সময়ও চলবে। এই ভালো আর দুঃখকে ব্যালেন্স করেই মানুষের জীবনকে এগিয়ে যেতে হয়। আমরাও ঠিক সেইভাবেই পথ চলি। বাংলার বইঘর ইউটিউব চ্যানেল থেকে আমি উত্তীয় সেন আপনাদের সাথে আজকে কথা বলছি। আজকে প্রায় 3 বছর হয়ে গেল আমি আমার ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি। বহু মানুষের সাথে যুক্ত হয়েছি, 3500 জন মানুষ এখন আমার সাথে যুক্ত। এর মধ্যে বহু মানুষ আমাকে পজিটিভ মন্তব্য করেন, বহু মানুষ আমাকে নেগেটিভ মন্তব্য করেন, বহু মানুষ আমার সাথে আমাকে ভালোবাসা দিয়েছেন, আবার বহু মানুষের সাথে আমি সেই মতো ব্যবহার পাইনি। কিন্তু আমি আমার পথ ক্রমাগত চলে যাচ্ছি। দেখুন, এই পথ চলার মধ্যে এই যে আমরা তো সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমাদের আর্থিক অবস্থাও যে অনেক উন্নত মানের তাও নয়। এই যে কখনো অর্থ আসে, আবার কখনো অর্থ চলে যায়। তো সবথেকে বড় কথা হচ্ছে জীবনের একটাই লক্ষ্য স্থির রাখতে হবে যে জীবনে যখন এগিয়ে যেতে চাইবেন আপনাকে মনে রাখতে হবে আপনি কি করতে এসছেন এই পৃথিবীতে এবং আপনার কর্তব্যটা কি হওয়া উচিত। আপনি যে কর্তব্যটাকে নির্ধারণ করবেন যে এটি আমার কর্তব্য, এই প্রকৃতিতে এই পৃথিবীতে আমাকে এই কাজটি করে যেতে হবে, তাহলে সেটিকে পারলে একটি খাতায় লিখে নিন এবং এই খাতায় লিখে তাকে পেতে গেলে, সেই লক্ষ্যে পৌঁছতে গেলে আপনাকে কি কি কাজ করতে হবে, কি কি পয়েন্ট ধরতে হবে, সেইগুলোকে একসাথে একত্র করে নিন, লিখে নিন, লিপিবদ্ধ করে নিন। আমাদের মনের মধ্যে এসে অনেক কথা আসে, অনেক কথা চলে যায়, আমরা মনে রাখতে পারি না। সেই জন্য লিখে রাখলে এটি খুব সহজলভ্য হয় এবং সুযোগ সুবিধা আপনার অনেক বেড়ে যাবে। আপনি কি কি পারেন বা আপনার জন্য কি পথটা সুইটেবল সেটিকে আপনি ফার্স্টে লিপিবদ্ধ করুন এবং লিপিবদ্ধ করার পর সেই দিকে ফোকাস করুন এবং ক্রমাগত সেইটিকে পরিণত করবার জন্য আপনি আপনার পথ চলতে থাকুন। ভালো মন্দ চড়াই উতরাই সব এই সমস্ত কিছু আসবে জীবনে, এটি জীবনের একটি অংশ। কখনো আপনার কাছে অনেক অর্থ আসবে, কখনো অর্থ চলে যাবে, কখনো আপনার কাছে অনেক মান সম্মান আসবে, কখনো মান সম্মান ডাউন হবে। এগুলি মানুষের জীবনের ধর্ম। আর হচ্ছে সবথেকে বড় বিষয় কি জানেন, আপনি যে গাছের বীজ বপন করবেন আজকে, আজ থেকে 10 বছর পর সেই গাছে কিন্তু সেই ফলটাই জন্মাবে, অন্য ফল জন্মাবে না। আপনি আম গাছের বীজ যদি একটি মাটিতে বপন করেন, তাহলে সেই 10 বছর পর যদি তাতে সে ফল হয়, সেটি আমই ফলবে। আর যদি আপনি অন্য কোনো ফলের উচ্ছের বীজ ফেলেন, তাহলে সেই গাছে উচ্ছেই ধরবে। তো এটি আমি ফলের ভালো মন্দর দিকে যাচ্ছি না, আমি এটি গুণগত জীবনের মানের দিকে যাচ্ছি। আপনি আপনার কর্মটাকে ক্রমাগত করে চলুন। আপনার কর্মই আপনার সবথেকে বড় শক্তি, বড় ধর্ম। জীবনের কর্মযোগ বলাই হয়েছে। কর্মযোগের কথা কেন বলা হয়েছে? স্বামীজি কেন কর্মযোগকে এত প্রাধান্য দিতেন? তিনি বলতেন যে আমাদের লক্ষ্য নির্ধারণ হয়ে গেলে ক্রমাগত সেই লক্ষ্যের দিকে যতক্ষণ আমাদের জীবনের শেষ প্রাণবায়ুটুকু আমাদের শরীরে সঞ্চিত আছে ততক্ষণ পর্যন্ত আমাকে সেই দিকে, আমাদের সেই লক্ষ্যে নির্ধারণ করে এগিয়ে যেতে হবে, তার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। তো তারপরে ঠিক একটা সময় আসবে আপনার জীবনে ফল ফলবেই। আপনি আপনার কর্তব্যটুকু করে যান, ফলের আশা করবেন না। ফল যখন ফলবার তখন ঠিক সময়ের নিয়মে, কালের নিয়মে, ইউনিভার্সের নিয়মে ফল ফলবে। একটি বই আছে power of your subconscious mind, এছাড়া রহস্য বলে একটি বই আছে রোন্ডা ব্রানের লেখা, যতদূর মনে পড়ছে, বা আর হচ্ছে power of your subconscious mind বইটি মনে হয় যতদূর জোসেফ মরফির লেখা, আমি যতদূর যদি ভুল না হয়। এক মিনিট একটু ধরুন, আমি নামটা দেখে বলি, আমি এক্ষুনি এক প্রেজেন্ট একটু মনে করতে পারছি না। হ্যাঁ, জোসেফ মরফি। তো power of your subconscious mind, আপনার মনের অবচেতনের শক্তি কিন্তু আপনাকে আপনার পথ নির্ধারণ করতে সাহায্য করবে, আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনেক ভিডিও হয় ইউটিউবে, অনেক অনেক রকমের ভাবে ভিডিও আসে। এর মধ্যে যে কোনো একটা ভিডিওকে যদি আপনি ফলো করে চলেন না, আপনার জীবন বদলে যেতে পারে। আমরা ইন্সপায়ার্ড হই, ইন্সপায়ার্ড হওয়ার পর আমরা 10 মিনিটের জন্য সেই ইন্সপায়ারেশনের শক্তি আমাদের মধ্যে সংগৃহীত থাকে, তারপর সেটিকে আমরা ভুলে যাই, সেটিকে আমরা আর প্রাধান্য দিই না, আমাদের মনে আর একটা জিনিস চলে আসে। এটি মনের নিয়ম, মন সেই কাজটি করবে। মন চঞ্চল, মন সবসময় অনেক কিছুকে গ্রহণ করে, কিন্তু তার মধ্যে থেকে যেটি মেন আপনার রুট, যেটা আপনি যেটা সবথেকে বেশি ভালো করতে পারেন, সেই দিকটাকে কিন্তু আপনি যদি ফোকাস করে আপনার জীবনটাকে অন্তত 5 থেকে 10 বছর চালিত করতে পারেন, দেখবেন একটা সময় আসবে আপনি সেখান থেকে কিছু নিশ্চয়ই অর্জন করবেন। আপনার কাজ আপনাকে আপনার পরিচিতি দেবে, আপনার সমস্ত কষ্টকে দূর করে দিতে পারে আপনার কাজ। তাই কর্মযোগী হওয়াটাই জীবনের সবথেকে বড় লক্ষ্য হওয়া উচিত এবং জীবনের যে কোনো একটা কি দুটো ম্যাক্সিমাম লক্ষ্য স্থির করে সেই পথে ক্রমাগত ক্রমাগত সেই দিকে পথ চলা উচিত। দেখুন, আমি বিভিন্ন বই নিয়ে কাজ করি। অনেক মানুষ বলে আপনার এত বই আছে, এত বই আপনি পড়েন। আমি অনেস্টলি বলছি, আমি হয়তো এত বই সবসময় পড়ে উঠতে পারি না, কিন্তু আমি বই সবসময় সব বই নিয়ে ঘাঁটাঘাঁটি করি। আমি আজ এই বইটার 5 পাতা পড়লাম, কাল ওই বইটার 5 পাতা পড়লাম, আমি এরম পড়ি। আমার এটাই জীবন। আমি এই পড়ানো, ছবি আঁকা, বই পড়া, ছবি আঁকা, আর্ট এক্সিবিশান অর্গানাইজ করা, বিভিন্ন চিত্রশিল্পীদের এক্সিবিশান করার, প্রদর্শনী করার সুযোগ করে দেওয়া, এই সমস্ত উদ্যোগের সাথেই আমি যুক্ত। আমার জীবন এইটা নিয়ে, আমি তাই জন্য এর সাথেই যুক্ত। এখানে আমার কোনো বলতে বাধা নেই যে আমি যা করি আমার একদম ভিতর ও বাহিরে এক, আমি সব কিছুই আপনাদের দেখিয়ে দিই। তো তাই বলছি, জীবনের লক্ষ্যটাকে স্থির করে এগিয়ে চলুন। এবং এই যে আজকের ভিডিওটি করছি সেটি বিশেষ করে আমি যুবকদের বলছি, যুবক যুবতীদের বলছি, যারা নতুন জীবন শুরু করছো, কর্মোদ্যোগে জীবন শুরু করো, জীবনের লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে চলো, দেখবে জীবনে একসময় সাকসেস পাবে। কখনো হার মানবে না, সবসময় যুদ্ধ করে যেতে হবে। যুদ্ধই মানুষের জীবনকে এগিয়ে নিয়ে চলে।